নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো বন্ধুরা প্লিজ ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশান যাবে না। আর আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখতে হলে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, তাহলে স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো, নাহলে কিন্তু বুঝতে পারবে না যে লা ফার্স্ট টু লাস্ট কী আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকালবেলা থেকে একদম শুরু করলাম। আর রৌদ্রের কথা কি বলবো আর বলো, এত রৌদ্র এত রৌদ্র যা টেকা যাচ্ছে না, মানে কি সেই প্রচণ্ড রৌদ্র একদম সকালবেলা থেকে রাত পর্যন্ত, রাত বলছি দেখো সন্ধে পর্যন্ত, মানে সূর্য অস্ত পর্যন্ত একদম পুরো রোদ একদম ঝকঝক করছে, মানে রোদে কি বলবো দেখতেই পাচ্ছ। তো আমার বিছানা ওঠানো কিন্তু হয়ে গেছে বক বক করতে করতে। তবু যাই হোক একটু কালকে মনে হয় ছিল, তো জানি না আজকের পরিস্থিতি মনে হচ্ছে যেন আরও খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। সূর্য মামা মনে হচ্ছে নেমেই যাচ্ছে, জানি না কি হবে। তো যাই হোক আমার বিছানা ওঠানো হয়ে গেছে, এখন চলে যাচ্ছি ঘরটাকে ঝাড়ু দিতে। তো ঘরটা ঝাড়ু দিব, আর এখানে তো সেরকম ব্লগ হয়ই না, তোমরা জানোই যে এখানে আমি কি করব বলো, খুঁজে খুঁজে বের করে কিছুটা ব্লগ করি আর কি। তো পুপনের দুষ্টুমির জন্য তো বুঝতেই পারো ওকে দেখে রাখাই একজন লোক লাগে, তো তার জন্য আর সেরকম হয় না, ওকে দেখতে হয়, তো আর সেরকম কোনো কিছু কাজকর্ম করা হয় না। তো চেষ্টা করি আর কি ভালোভাবে একটু করার জন্য যতটুকু হয়, বিছানা ঘর ঝাড়ু পুপনে খাওয়া, এই হচ্ছে আমার স্পেশাল ব্লগ আর কি বলতে পারো, এই আর কি। তো হয়ে গেছে আমার বিছানা ঝাড়ু দেওয়া, চলে আসলাম পুপনের খাবার বানাতে রুটি। তো জানোই কি বানাবো, রুটি। আর এই তাওয়াটাতে রুটি বানাতে যা মজা, মানে কি আর বলবো। আগে তো দেখেছিলে কোন তাওয়াতে বানাতাম, বাজার বানাতে গিয়ে তো একদম নাজেহাল অবস্থা হয়ে যেত। তো যাই হোক এখন একদম খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে আর কি, কোনো রকম কষ্ট নেই, ঝামেলা নেই, মানে খুব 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 সুন্দর করে বানাচ্ছি। তবে সত্যি সুখে কাজ মানে আরামে কাজ করতে কার না ভালো লাগে, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখতেই পাচ্ছ দুধ বসিয়ে দিয়েছি, তো দুধটা জাল হোক, আর এদিকে জল গরম করে দিব। মানে পুরো জোর কদমে কাজটাকে লাগিয়ে দিচ্ছি, কারণ জোর কদমে না করলে হবে না। আর এই যে দেখো দুধ ভালো হলে কি না একদম সরে ভর্তি থাকে। আর আমরা যেখান থেকে দুধ নেই, মানে কি বলবো, এখানে দুধ খাই না জল খাই ঠিক জানি না, ভগবানই জানে। তো যাই হোক যে ওটা যে পাওয়া যাচ্ছে ও তো এতটুকুই আর কি বেশি। আর এদিকে দেখো আর যে বাকি জলটা ছিল সেটাকে ফুটিয়ে নিচ্ছি, পুপনে খাওয়ার জন্য ঠান্ডা করে রেখে দেবো, খাওয়াবো। কারণ এই জলটা কেন জানি না আমার না ফুটিয়ে পুপনকে খাওয়াতে ইচ্ছা করে না। আমার বাড়ির জলটা অবশ্য এখন আর পুপনকে ফোটাচ্ছি না, কারণ ও প্রচুর ঠান্ডা জল খায়, যখন তখন খাচ্ছে বোতল থেকে নিয়ে, তো আর কি ফুটাবো, তো ভাবলাম এখন আর ফুটাই না। আর আজ হচ্ছে ভাদ্র মাসের দ্বিতীয় শনিবার, তো তাল দিয়ে তো বার পুজো করতেই হবে বলো। আর আমি করিনি, ওখানেও আমার সময় হয়ে ওঠে না, পুপনকে নিয়ে একা পারি না, তো ভাবলাম এখানেই করে নিই, তো তার জন্যই করছি আর কি। উপোস আছি এখনও পর্যন্ত, আর দেখতে পাচ্ছ ব্যাকের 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 চলছে আর আমার কাজকর্ম চলছে, এই হচ্ছে ব্যাপার। তো ফলগুলোকে কাটছি, তখন বাজে বারোটা। তো বলেছেন যে একটার দিকে ঠাকুরমশাই চলে আসবেন, তো তার জন্য একদম সমস্ত কিছু রেডি করছি, ফল টলগুলোকে কেটে নিচ্ছে। আর এদিকে আনারস কাটছে। আর পুপনের পরিস্থিতি দেখতে পাচ্ছ, মানে কি বলবো আর, একদম দুষ্টুমির লেভেল ছাড়া আর কি বলতে পারো। তো ওই মাঝখানের যে রুমটা আছে সেখান থেকে বাসন বের করছে, তো কিছু বাসন আরও লাগবে, কিছু বের করা হয়েছিল, তো যাই হোক আরও লাগবে। একটা পুজো করতে গেলে কি আর কম জিনিস লাগে বলো, মানে এটা ছাড়ে ওটা একটা বের করবে তো দশটার দরকার পড়বে আর কি, এরকম ব্যাপার। তো আমি ফলগুলোকে দুটোতে সাজিয়ে নিচ্ছি, কারণ একটা নারায়ণ পুজো একটা বার পূজা, দুটো পুজো হচ্ছে একসাথেই, তো এর জন্যই সব কিছুকে সাজিয়ে নিচ্ছি। এই যে ফল গোছানো আমার হয়ে গেছে, তো এখন বাকি আছে তালটাকে চেপা। তো তাল চেপা হয়ে গেলে কিন্তু মোটামুটি অনেকটা কাজ আর কি গুটিয়ে আসবে। তারপরে তো মোটামুটি ঠাকুরের পুজো সব রেডি হয়ে গেছে। তো এখন গেলাম শাড়ি পরতে, দেখতেই পাচ্ছ শাড়ি পরে আসলাম, কারণ একদম সব কাজ কমপ্লিট। এখন শুধু জিনিসগুলো নিয়ে ওখানে শুধু সাজানো হবে উঠানে। তো বার পূজাটা তো এরকমই হয়, যেহেতু ঘরে হবে না, ওটা তো উঠানেই করতে হয়, তো ওই জন্য একটু সব রেডি করে যে ফোন করে তারপরে একদম গুছিয়ে নেওয়া হবে, কারণ যেহেতু বাইরের ব্যাপার না, যদি লেট হয় কতক্ষণ বসে বসে পাহারা দেওয়া হবে বলো, পিঁপড়ে ধরে যাবে, অনেক কিছু ব্যাপার। তো এখানে দেখো পুপুন কতগুলো ললিপপস, মানে কি বলবো, পুপুনের দাদাই এনেছে, তো এগুলোকে হুশ করে দিয়ে আমি সব লুকিয়ে দিলাম, লুকিয়ে দিয়ে তারপরে আর এই হচ্ছে চালকলা রেডি করছে, মানে এইগুলো রেডি করলেই আর কি শেষ। এখন আমাদের পুজোর আয়োজন একদম সব কমপ্লিট, তারপরে চলে যাবে উঠোনে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে তালগুলো দিয়ে দেওয়া হবে, তাল দেওয়া হবে, দুধ দেওয়া হবে, চিনি দেওয়া হবে, সুজি দেওয়া হবে, অল্প আটা দেওয়া হবে, মানে অনেক কিছু। খুব টেস্টি হয়েছিল প্রসাদটা খেতে আর কি বলবো। আগেই বলে দিলাম, পুজো হওয়ার আগেই তোমাদের বলে দিচ্ছি যে টেস্টি হয়েছিল খেতে। তো এই যে আমাদের পুজোর একদম সমস্ত আয়োজন রেডি। তো কলা দিয়ে দিচ্ছি, তো কলা তো দিতেই হবে বলো, যতটুকু লাগবে ততটুকুই দিচ্ছি, তারপরে আরও লাগলে আরও দেওয়া হবে, রাখা আছে। তো দেখতেই পাচ্ছ পুজোর আয়োজন মোটামুটি কমপ্লিট আমাদের। তো এখন নিয়ে গেলেই আর কি হয়ে যাবে। তো এখন যা এখনও যা রোদ আছে না, মানে কি বলবো। আর এই যে দেখো তালের রস দিয়ে দিচ্ছে, খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, ভালো লাগছে। আর এতটুকু তালের রস বেঁচে গেছিলো, তো ওটা ফ্রিজে রাখা হয়ে গেছে। আর এদিকে দেখো চন্দনটাকেও পেশে নিচ্ছি, কারণ চন্দনটা তো লাগবেই বলো। আর এদিকে দেখো ঠাকুরমশাই চলে এসছেন, ব্রাহ্মণ আর কি। তো ওই নারায়ণ বসিয়ে দেওয়া হয়েছে। আর এদিকে হচ্ছে বার পূজা, বার ঠাকুরের যে নীল বস্ত্র, নীল ঘট, সব কিছু নীল, নীল ফুল, মানে যা হয় আর কি সব কিছুই নীল আর কি, মানে খুব সুন্দর লাগছে দেখতেও। তো পুজোর আয়োজন একদম কমপ্লিট, পুজোও শুরু হয়ে গেছে। তো অনেক কিছু আরও লাগে, এটা লাগে, ওটা লাগে, সেটা লাগে, এরকম। তো পুজো শুরু হয়ে গেছে। পুপন কিন্তু পুপনকে নিয়ে এখানে বসছিলাম, তো বসার পরও চলে গেল, মানে এত কাছ থেকে বাজনা, মানে কাশি বাজানো, ঘন্টা বাজানো, ওটা শুনতে পাচ্ছিল না। যাই হোক দূর থেকে বসে বসে ও শুনছিল আর হাতের মধ্যে আঙুল দিয়ে চুপ চুপ করতে বলছিল আমাদেরকে, কিন্তু এতটাও ভয় পাচ্ছিল না। ওই যে দেখো সিঁড়ির মধ্যে বসে আছে, ওখানে একা একাই বসেছিল অনেকটা। তারপরে ওর দিদন আসছে, ছোটো দিদন, তখন ছোটো দিদনের সাথে বসেছিল। আমি আর মা পুজো সবটা সামলালাম আর কি, দুজনে মিলে আমরা পুজোটা করলাম। তো এই যে দেখতে পাচ্ছ পুজো, এদিকে নারায়ণ পুজো হয়ে যাচ্ছে, তো হয়ে গেলে তারপরে শুরু হবে বার পুজো। নারায়ণ পুজো আগে হয়, তারপরে বার পুজো। আর এই যে দেখো এখন শুরু হয়ে গেছে বার পুজো। তো বার পুজো হয়ে গেলেই আমাদের পুজো আর কি কমপ্লিট বলতে পারো। আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, সাথে থেকো।